নেক্সট থাকছে আমাদের এই কালারটা, দেখেন কি পরিমাণ সুন্দর একটা কালার কম্বিনেশন এবং এত গর্জিয়াস একটা কালার এবং ডিজাইন, দেখলেই মন ভালো হয়ে যাবে। This is front side. দেখেন এত সুন্দর একটা নেকের পোর্শন করা রয়েছে এবং দোপাশে কিন্তু এভাবে করে খুবই সুন্দর করে এই প্রিন্টটা দেওয়া রয়েছে। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ড্রেসটাই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে এবং ড্রেসের সাইডে এত সুন্দর করে একটা প্যানেল দেওয়া রয়েছে, যে প্যানেলটা আপনারা যখন ড্রেসটা মেক করবেন ড্রেসের যে কোনো জায়গায় ড্রেসের সৌন্দর্য বাড়ানোর জন্য কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এটা থাকছে আমাদের ড্রেসের ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা সম্পূর্ণ হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটার মতো রয়েছে এবং নিচের দিকে খুবই সুন্দর করে হচ্ছে ডিজিটাল প্রিন্ট দেওয়া রয়েছে। আর এটা থাকছে আমাদের স্লিভসের পোর্শনটা, দেখেন কি পরিমাণ সুন্দর, খুবই সুন্দর একটা স্লিভস আপনারা পেয়ে যাবেন, বড়সড় একটা স্লিভস পাবেন। দোপাট্টাটা দেখেন, এটা নিয়ে কিছু বলার নেই, ঠিক আছে? এগুলা হচ্ছে একটু ভালো করে দেখে নেন, এমনিতেই আপনার পছন্দ হয়ে যাবে, কিচ্ছু বলার নেই। এগুলা এত সুন্দর দোপাট্টা এবার দিয়েছে, মানে আমরা কি বলবো। আর এটা থাকছে আমাদের প্যান্টের কাপড়টা, নিচের দিকে প্যানেল দেওয়া আছে, চাইলে এই প্যানেলগুলো আপনারা আপনাদের মতো করে প্যান্টের মধ্যে বসিয়ে নিতে পারবেন। সো এটারও প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে।